আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বেলা প্রায় পৌনে দশটা, এখনও বাইরে প্রচুর কুয়াশা পড়ছে। তো চলুন আমার এই বারান্দাটা আপনাদেরকে দেখাই। সেই সাথে একটা টিপস তো অবশ্যই দেওয়া যায়, যেটা হচ্ছে এমন কুয়াশা বা ঠান্ডা আবহাওয়ায় গাছে কি পরিমাণ পানি দেওয়া উচিত। তো আমরা অনেকেই যেটা না বুঝে একদম গাছে ডুবিয়ে পানি দিয়ে ফেলি, সেই অতিরিক্ত পানি দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। কারণ কুয়াশা আবহাওয়ায় কিন্তু এমনিতেই ঠান্ডার কুয়াশার কারণে গাছ কিন্তু কিছুটা ভিজা ভিজা ভাব থাকে। তো আমি ছোট বোতলে করে পানি নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে একটা চন্দ্রমল্লিকা গাছ। তো এই গাছের গোড়ায় একটু খেয়াল করে দেখবেন কতটুকু পানি দিচ্ছি। এই যে জাস্ট অল্প একটু গাছের গোড়াটা ভিজার জন্য। দেখুন, এটা হচ্ছে একটা রঙ্গন গাছ। তো এই রঙ্গন গাছের গোড়াটা কিন্তু অলরেডি ভেজা ভেজা ভাব দেখাই যাচ্ছে, তো এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাও একটা রঙ্গন গাছ, এই গাছের গোড়াটাও ভেজা ভেজা ভাব আছে। তারপর হালকা অল্প একটু পানি দিব, কিছুটা শুকনা লাগছে। হ্যাঁ, এই যে এটা আরেকটা রঙ্গন গাছ, এই গাছের গোড়াটাতেও ঠিক অল্প একটু করে পানি, জাস্ট গাছের গোড়াটা একটু ভিজার জন্য। অতিরিক্ত পানি দিলে কিন্তু গাছ মরে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না গাঁদা। এই চায়না গাঁদার গাছের গোড়াটাও মানে দেখেই বোঝা যাচ্ছে খুব একটা কিন্তু শুকনা ভাব নাই, জাস্ট অল্প একটু, না দিলে না হয়, জাস্ট এইরকম ভাবে একটুখানি করে পানি দিব। তো আমার এই বারান্দায় যে গাছগুলো আছে দেখতে পাচ্ছেন, তো বারান্দায় এইভাবে এই টবে গাছ রাখার পরও যেন ব্যালকনি বারান্দা নোংরা না হয়, একটু উঁচু করে রেখেছি, এই র্যাকগুলো ইউজ করেছি, যার জন্য ফ্লোরটা একদম নিট অ্যান্ড ক্লিন রাখা যায়। প্রতিদিন পানি দিয়ে ধুয়ে ফেলা যায়, মুছেও ফেলা যায়, কোনো সমস্যা হয় না। তো এই ছোট্ট বাগানে কি কি গাছ রাখা আছে সেটাও একটু শেয়ার করছি। এখানে কিন্তু ফুলের গাছের পরিমাণ খুব কম, কারণ এই বারান্দাটাতে যে কয়টা গাছ আছে তার মাঝে ফুল গাছগুলোতেও কিন্তু খুব বেশি ফুল এখন নাই, ঠান্ডা আবহাওয়ার দরুন খুব একটা ফুল হচ্ছে না। আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন চোখের সামনে, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। এই গাছটার একটা কাহিনী আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কি পরিমাণে ফুল ফুটেছে এই গাছটাতে, অসম্ভব সুন্দর। এই গাছটা হচ্ছে গত বছরের গত বছরের যে চন্দ্রমল্লিকা গাছটা নার্সারি থেকে নিয়ে আসছিলাম, সেই গাছটা ফুল ফোটার পরেও আমি গাছটা কাটিনি। তো এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, গত বছর ফুল ফোটার পরে যে কিছু কলি ছিল, কিছু মানে প্রায় প্রতিটা পাতার ডগাতেই, মানে প্রতিটা ডালের ডগাতেই কলি ছিল, সেই কলিগুলো এইবার ফুল ফুটেছে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই কলিগুলো কিন্তু এক বছর ধরে এভাবেই ছিল। এই যে কিছু কলি কিন্তু এখনো রয়ে গেছে। তা আশ্চর্যের বিষয় এটা হলো, পুরো বছর পার হয়ে গেল অথচ কলিগুলো নষ্ট হয়নি, এভাবেই ছিল। এবং এইবার যখন আবহাওয়া একটু ঠান্ডা শীত শীত ভাব চলে এসেছে, তখন দেখলাম কলিগুলো ফোটার মতো একটা মানে বড় হচ্ছে, ঠিক এই যে এইরকম ভাবে কলিগুলো ফোটার মতন একটা ভাব নিয়ে আসছে এবং শেষ পর্যন্ত পুরো শীত পড়া পড়তে পড়তেই একদম সম্পূর্ণ ফুলগুলো ফুটে গাছ ভর্তি হয়ে গেছে। তো এটা আমার কাছে খুবই আশ্চর্যজনক একটা ব্যাপার মনে হচ্ছে। আর যেই ফুলগুলা রোদের দিকে থাকে আলো বেশি পায় সেগুলো পুরোপুরি ধবধবে সাদা, আর যেগুলোতে আলো একটু কম পড়ে একটু হালকা পার্পল কালার ফুলের বর্ডারে চলে আসছে। আর এই যে রঙ্গন গাছটা দেখতে পাচ্ছেন, এটার একটা ইতিহাস বলি। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে বলেছিলাম আমার শশা গাছ, শশা গাছটা একদম মরেই গেছে, প্রায় পঁচিশ থেকে ত্রিশটার মতো শশা ছিল। ওই যে কিছুদিন বাসায় ছিলাম না, জরুরি কারণে আমার শাশুড়ি মারা গিয়েছিলেন, মারা গিয়েছে বিধায় আমাকে যেতে হয়েছিল ইমার্জেন্সিতে বাড়িতে, যার দরুন গাছে পানি দেওয়ার যে ব্যবস্থাটা, আসলে বলেছিলাম যে সবাই গাছের যত্ন ঠিকভাবে বুঝে না, অতিরিক্ত পানি দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। এটাও একটা রঙ্গন গাছ, সেটার আরেকটা প্রমাণ দেখায়, এটাও একটা রঙ্গন গাছ আর এটাও একটা রঙ্গন গাছ। তো এই গাছ দেখুন কি পরিমাণ পাতা ঝোপালো, প্রতিটা রঙ্গন গাছ কিন্তু এরকম ঝোপালোই ছিল। ঠিক সেই সময় অতিরিক্ত পানির কারণে এই গাছগুলো সেটা নিতে পারেনি, সেজন্য ম্যাক্সিমাম পাতা ঝরে গেছে। আমি গাছের গোড়া থেকে পাতা পরিষ্কার করে ফেলেছি, ওই পিছনে এখনো কিছু পাতা দেখা যাচ্ছে। তো পাতা ঝরে যাওয়ার কারণে এইরকম অবস্থা হয়েছে। এই রঙ্গন গাছটার বয়স কিন্তু দুই বছর। তো দুই বছরে গাছটা এতটুকু। রঙ্গন কিন্তু বিভিন্ন প্রজাতির আছে, যেগুলো বড় পাতা এবং গাছ অনেক বড় হয়, সেগুলো কিন্তু ব্যালকনিতে রাখা যায় না। তো এই গাছগুলো মূলত ব্যালকনির জন্যই। এগুলো এই ছোট ছোট টবে দেওয়ার পরেও দেখুন কত সুন্দরভাবে। আর এই রঙ্গনটা বছরে দুবার ফুল ফুটে এটাতে। এটা হচ্ছে লাল কালারের, আর এই যে এই রঙ্গনটা এটা হচ্ছে গোলাপি কালারের, এটাতে বছরে তিনবার ফুল ফোটে, বছরে তিনবার। আর এটা হচ্ছে গোলাপি কালার। আর এই যে আরেকটা রঙন দেখতে পাচ্ছেন, এটা তিন মাস পর পর একবার করে ফুল ফুটে। আর ফুলগুলো যে প্রচুর ঝোপালো হয়, প্রতিটা রঙনই ঝোপালো ফুল হয় এবং অনেক দিন পর্যন্ত থাকে। এই দেখেন একটা ঝোপা ফুল এখনো ঝরেই সারেনি, আবার কিন্তু এই যে ফুলের কলি আসতে শুরু করেছে কয়েকটা ডালেই আবার কলি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এবারও খুব সুন্দরভাবে ফুল ফুটবে বোঝাই যাচ্ছে। আর এই যে চায়না গাঁদা, এগুলো তো শীতকালীন ফুল, এটা সবাই চিনে। আর উপরে এই যে এখানে আছে আমার এই টবে, এটাতে আমি ক্যাকটাস গাছ রেখেছি। তো এগুলোরও ফুল ছিল, কিন্তু শীত আসার সাথে সাথে আস্তে আস্তে বেশ কিছু ফুল ঝরে পড়েছে। তা সবচেয়ে বড় কারণ কি, যে এই বারান্দায় রোদের পরিমাণ খুবই কম, এখন তেমন একটা রোদ পায় না, যার কারণে ফুল নাই বললেই চলে। তো এটা হচ্ছে কামিনী ফুল গাছ। তো এটাতেও এই বর্ষাকালীন ফুল, প্রচুর ফুল ছিল, সারা বছরই বলতে গেলে ফুল ফোটার কথা, কিন্তু বর্ষাকালেই অনেক ফুল দেখেছি। এখন আপাতত এটাতে তেমন একটা ফুল নাই, নাই বললেই চলে। আর পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে ক্যাকটাস। তো ক্যাকটাস গাছে যে এই গাছে এখনো কোনো ফুল দেখা দেখা মেলেনি, আদৌ ফুল ফুটবে কিনা আমার জানা নেই। তো ক্যাকটাসগুলো হচ্ছে শোভাবর্ধন করার জন্য, এই যে এটাও একটা ক্যাকটাস। আচ্ছা, আরেকটা কথা, এই যে একটু আগে বলেছিলাম যে শীতকাল শীতকাল ঠান্ডা কুয়াশা আবহাওয়া আবহাওয়া কিন্তু জলীয় বাষ্পপূর্ণ, এজন্য গাছে পানি খুব কম দিতে হবে। এই ক্যাকটাস আমি সকালবেলাও দেখে গিয়েছি, এই যে ছোট ছোট লোমশ কাটার মতো দেখা যায়, এগুলোর উপরে কিন্তু পানি জমেছিল। এখন অবশ্য পানি শুকিয়ে গেছে মনে হচ্ছে। হুম, এগুলোর উপরে ওই যে এখনও হালকা কিছুটা পানি পানি ভাব বোঝা যায়, তো যার জন্য বোঝা যাচ্ছে যে আবহাওয়াতে জলীয় অংশ বা পানির পরিমাণ পর্যাপ্ত আছে, যার জন্য খুব টেনশন করবেন না। আর গাছে খুব একটা পানি দিবেন না, খুব অল্প পরিমাণে পানি দিবেন। আর আমি বাগানের এই কর্নারে একটা পুদিনা পাতা গাছ রেখেছি।